শেষ পর্যন্ত হাওড়ায় রামনবমীর মিছিলে সায় কলকাতা হাইকোর্টের, তবে শর্ত সাপেক্ষে অনুমোদন মিলেছে। হাইকোর্ট বলছে ধাতুর তৈরি কোনো হাতিয়ার নিয়ে মিছিল করা যাবে না, কিন্তু পিভিসি দিয়ে তৈরি যে কোনো ধর্মীয় প্রতীক নিয়ে মিছিল করা যাবে। কটা থেকে মিছিল হবে, সেখানে কতজন থাকতে পারবেন তাও বলে দিয়েছে আদালত। আদালত বলছে দুই সংগঠনের পাঁচশো জন করে মোট হাজার জন লোক নিয়ে মিছিল করা যাবে, তবে যারা মিছিলে অংশ নেবেন তাদের সকলের কাছে পরিচয়পত্র থাকতে হবে। রিভিউ পিটিশন করবে এসএসসি। সোমবারই চাকরিহারাদের সঙ্গে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসিতে ছাব্বিশ হাজার চাকরি বাতিল। সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর আশ্বাস, সর্বতোভাবে আমরা বঞ্চিত এবং যোগ্য চাকরি প্রার্থীদের পাশে থাকব, মানবিকভাবেও থাকব, রাজনৈতিকভাবেও থাকব। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পরও দায় নিতে নারাজ এসএসসি। তথ্য দিয়েছে সুপ্রিম কোর্টকে সন্তুষ্ট করতে পারেনি, জানালেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। সুপ্রিম কোর্টের নির্দেশের পরে রাজ্য সরকারের থেকে দ্রুত নিয়োগের চিঠি পেয়েছি, তবে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব নয়। এক থেকে দুই সপ্তাহের মধ্যে নিয়োগ শুরু হবে, সুপ্রিম কোর্টের রায়ের পর জানালেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। মুখ্যমন্ত্রী যে মানবিক বার্তা দিয়েছেন তার উপরে শিক্ষকদের ভরসা রাখতে বলবো, যোগ্য কিন্তু চাকরিহারাদের বার্তা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। এসএসসি দু হাজার ষোলো সালের সম্পূর্ণ নিয়োগ প্যানেল বাতিল করায় পক্ষে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। চাকরিহারাদের মধ্যে স্কুল সার্ভিস কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী যাদের অযোগ্য বলে চিহ্নিত করা সম্ভব হয়েছে তাদের ফেরত দিতে হবে বেতনও। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর ভবিষ্যৎ নিয়ে এখন উঠেছে প্রশ্ন। এদিন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো বঞ্চিত এবং যোগ্যদের পাশে মানবিক এবং রাজনৈতিকভাবে থাকব। অযোগ্য এবং যোগ্য বা একদলকে বেতন ফেরত দিতে হবে এবং একদলকে নয়, তা আমার কথা নয়। বিষয়টি প্রধান বিচারপতির রায় উল্লেখ হয়েছে। টেন্টেড এবং আনটেন্টেড এসএসসি দেওয়া তথ্যের ভিত্তিতে বলা হচ্ছে। সেক্ষেত্রে এসএসসি যোগ্য বা অযোগ্য ভাগ করতে পারেনি তা নয়, হয়তো তা নিয়ে আদালত সন্তুষ্ট হতে পারেনি। তবে প্রধান বিচারপতি রায়ের পর যোগ্য এবং অযোগ্যের একটা ভাগাভাগি আমরা বুঝতে পারছি। পরিবেশ নষ্ট করে এমন মন্তব্য করবেন না, ইউনূস সরকারকে সতর্ক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দ্বিপাক্ষিক সম্পর্কের উপর চাপ সৃষ্টি করে এমন বক্তব্য এড়িয়ে চলার বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে সতর্ক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া বাংলাদেশি হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে জোর দিয়েছেন তিনি। সাম্প্রতিক উত্তেজনা সত্ত্বেও বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ ভারত, জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকের আবহাওয়ার পূর্বাভাস, আজ এবং আগামীকাল বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের দু এক জেলাতে। বৃষ্টি বাড়তে পারে সোমবার। সোমবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। ঝড়ের গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হতে পারে। এদিকে উত্তরবঙ্গের মালদা জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, বইতে পারে হালকা ঝোড়ো হাওয়া। রবিবার থেকে বৃষ্টি বাড়বে। রবিবার উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা।
দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দমকা ঝোড়ো বাতাস বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। এদিকে সোমবার ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আরও বাড়বে উত্তরবঙ্গে। এদিকে কলকাতায় সকালে আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়লে সম্পূর্ণ মেঘলা আকাশ, বিকেলের দিকে বৃষ্টি এবং দমকা হওয়ার পূর্বাভাস। দিন ও রাতের তাপমাত্রায় আপাতত খুব বেশি উত্থান পতন নেই। গতকাল রাতের তাপমাত্রা ছাব্বিশ দশমিক আট ডিগ্রি, কাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ দশমিক নয় ডিগ্রি, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ পঞ্চাশ থেকে বিরানব্বই শতাংশ।